রক্তের সম্পর্ক ছাড়াই আত্মীয় বাড়ি, এরই নাম কুটুম বাড়ি।
ভাই তো নিচে খাই, তো নিচে খাওয়া দাওয়া। খাবারের মান ভালো না। এসে আমার মা যে বউ ভাত রাঁধে, অর্থাৎ খুদের ভাত, এটা অনেক ভালো। রাইস গুলো খুদের ভাতের সময় খারাপ, 29 ধানের খুদের ভাত এসছে ভালো।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম কুটুমবাড়ি ফুড পার্কে। এখানে কি কি আছে সেটা আপনাদের দেখাবো এবং আমি দেখব। আর এটার লোকেশন চাটমোহর বাইপাস মোড় থেকে নতুন হাট হাইওয়ে রোডের রাস্তার পাশে। প্রথমে ঢুকে দেখা হয়ে গেল একটা কুমিরের সাথে, কিন্তু দুঃখের বিষয় কুমিরের একটা পা। আমার এই অক্ষরটা দেখলে মনে হয় কেমন যেন লাগে, এই অক্ষরের সাথে অনেকটাই মিল আছে আমার। তো জায়গাটা কেমন আমার কাছে অসাধারণ লাগে। এর সামনে পেয়ে যাবেন সুন্দর একটা পুকুর, পুকুরে একটা শান আছে, আপনারা বসে সময় পাস করতে পারবেন। আরো পেয়ে যাবেন বাচ্চাদের ছোট একটা মিনি ট্রেন, আরো সুন্দর সুন্দর বাচ্চাদের রাইড পেয়ে যাবেন। সবচেয়ে ভালো খবর, এখানে বাচ্চাদের খেলতে কোনো টাকা পয়সা লাগে না। এই পার্কটি ছোট হলো আপনার বাচ্চাদের আনন্দ দেয়। মাঝে মাঝে নিজেকে বাচ্চা মনে হয়, কবে যে বাচ্চার বাপ হয়ে গেলাম নিজে বুঝতেই পারলাম না। এখানে আসার একটাই কারণ, এখানে খাবার নাকি অনেক সুস্বাদু। এখানে অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। সামনে মেনু কার্ড আছে, মেনু কার্ড দেখে আপনি খাবার অর্ডার করতে পারবেন। এই মেনু কার্ড দেখে আমার একটা খাবারই ভালো লাগলো, সেটা হচ্ছে হায়দ্রাবাদি, তাই হায়দ্রাবাদি অর্ডার করে ফেললাম। অনেকক্ষণ ওয়েট করার পর চলে আসলো সেই কাঙ্ক্ষিত খাবার। খাবারটা দেখেই আমার মন ভরে গেল, কতই না সুস্বাদু হবে। খাওয়ার পর দেখি
খাবারের মান ভালো না। এসে আমার মা যে বউ ভাত রাঁধে, অর্থাৎ খুদের ভাত, এটা অনেক ভালো। রাইস গুলো খুদের ভাতের সময় খারাপ, 29 ধানের খুদের ভাত এসছে ভালো।
আমার কাছে এই খাবারটা ভালো লাগলো না। আরো অন্য অন্য খাবার আছে, আপনারা অর্ডার করলে খেতে পারেন, ইনশাল্লাহ ভালো হতে পারে। এবার চলে আসলাম সেই আলোচিত সমালোচিত সেই আয়নাঘর। দুঃখের বিষয়, গ্লাসটা অনেক নোংরা ছিল, তাই নিজে পরিষ্কার করে নিলাম। এখানে সুন্দর একটা ডিসপ্লে পেয়ে যাবেন, আপনারা চাইলে এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, এর বিনিময়ে কোনো টাকা পয়সা লাগবে না। অনেক কিছু দেখালাম, আজকের মতো এখানে বিদায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।